কথা বলে, অনেকে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি কিন্তু তা বলি না, আমি বলি স্বৈরাচার বিরোধী আন্দোলন। কারণ এই স্বৈরাচার বিরোধী আন্দোলন আমরা গত 16 বছর যাবৎ করে আসছি। আমরা কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো মাঠে নামে নাই, আমরা মাঠে ছিলামই, আমরা মাঠে ছিলামই, আমরা আন্দোলনে ছিলাম। এই 16 বছর আন্দোলনের ফসল এই জুলাই আগস্ট। কেউ হুট করে এসে বলবে এই জুলাই আগস্টের আন্দোলনের ফসল অন্য কেউ সংগঠন না, এই জুলাই আগস্টের আন্দোলনের ফসল আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। তারেক রহমান এই 16 বছর তার দলকে সুসংগঠিত করে গুছিয়ে বিএনপি যুবদল ছাত্রদল সহ 11টা অঙ্গ সংগঠনকে নিয়ে মাঠে ছিল। তার কারণে জুলাই আগস্ট আন্দোলনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সফল হয়েছে। আন্দোলনে সফল হয়েছে ঠিকই, কিন্তু গণতন্ত্র ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন আমরা মাঠে করেছি, ওই আন্দোলন কিন্তু পূর্ণ আমাদের সফল হয় নাই। আমাদের সামনের দিকে আগাতে হবে। এই গণতন্ত্র ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমার সামনে আগিয়ে আমার এই আন্দোলনটা, এই 16 বছর আন্দোলনটা সফল করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদীর ভিত্তিতে একটি অন্তর্বর্তীমূলক, একটি বৈষম্যহীন, একটি সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই জন্য অব্যাহত আলোচনা, মত বিনিময় এবং নতুন ধারাবাহিকতার চুক্তিতে এক নতুন সমাজ গড়তে চায়। যে সমাজ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গড়তে চায়, সে সমাজ গড়ার সুযোগকে আপনারা দিচ্ছেন? বলেন, দিচ্ছেন কিনা? দিচ্ছেন না। প্রিয় নেতৃবৃন্দ, গত 16 বছর যে স্বৈরাচারী সরকার এই ছাত্র জনতার অভ্যুত্থানে এই দেশ থেকে পালিয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এই 16 বছর আপনাদের ভাইরা গুম খুন, বিচার বহির্ভূত হত্যা শিকার হয়ে নিপীড়ন নির্যাতন সহ্য করে 60 লক্ষ নেতা কর্মীদের উপর মামলা হয়েছে, সমস্ত কিছু সহ্য করে আপনারা কিন্তু দল করছেন। এখন বাসায় ঘুমাচ্ছেন। যে ধারাবাহিকতা, যে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য গত 16 বছর আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্দোলন সংগ্রাম করেছে, এই দলের নেতাকর্মীদের নিয়ে ওই লক্ষ্যকে আমাদের পৌঁছেছে, ওই লক্ষ্যকে কিন্তু আমরা পৌঁছাতে পারি নাই। লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই, আমাদের ওই লক্ষ্যতে পৌঁছাতে হবে। আপনারা হয়তো ভেবেছেন স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনা এ দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের দোসররা কিন্তু এখনো দেশে আছে।
আমরা কিন্তু যে লক্ষ্য নিয়ে গত 16 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ভাই বোন, ভাইদের নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, লক্ষ্যে পৌঁছাতে পারি না। আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। নিশ্চিন্তায় নির্দ্বিধায় ঘুমাবেন না। লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই।